Hello friends, welcome back to my channel. তো আজকে দেখো যে রেমেডিটা আমি বানিয়েছি সেটা আমরা রাতের বেলায় ব্যবহার করলে খুবই ভালো রেজাল্ট পাবো। কিছুদিন ব্যবহার করার পরে তোমাদের স্কিনটা দেখবে টান টান হয়ে যাবে আর খুবই গ্লোয়িং করবে। তো এটা তোমরা ব্যবহার করে দেখতেই পারো। তো চলো দেখো এটা কিভাবে বানাবে। তো প্রথমে দেখো নারকোল তেল দিয়ে দিয়েছি আমি 1 চামচের মতো। এরপর দিয়ে দেবো এটাতে আমি একটা vitamin E capsule. Vitamin E capsule আর নারকোল তেল দুটোই আমাদের স্কিনের জন্য খুবই ভালো। এবার দিয়ে দেবো আমি একটু অ্যালোভেরা জেল। এবার আমি এগুলোকে ভালো করে মিক্স করব। যতক্ষণ না অবধি এটা একটা ক্রিমের মতো রেডি হয়ে যায় ততক্ষণ অবধি এটাকে মিক্স করতে হবে। তো একটু টাইম ধরে তোমরা এটা মিক্স করবে ভালোভাবে। তো এটা মিক্স হয়ে গেছে, রেডি হয়ে গেছে। তো এবার আমি লাগিয়ে দেখাবো। তার আগে মুখটাকে আমি ভালো করে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিয়েছি। তোমরা একটা যে কোনো ভালো ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নেবে মুখটা। দিয়ে একটু একটু হাতে নিয়ে হালকা হাতে এরকম করে মাসাজ করবে। তো সব জায়গায় এটাকে ভালো করে মাসাজ করবে, চোখের তলায়, কপালে, চোখের নিচে, সব জায়গাতে ভালো করে এটাকে মাসাজ করবে এরকম করে। তো এই দেখো আমার হয়ে এসেছে। এই দেখো মাসাজ করা হয়ে গেছে। এবার একটা ভিজে তাওয়াল দিয়ে আমি মুছে দেখাচ্ছি, দেখো। তো এই দেখো মুখটা আমি ধুয়ে নিয়েছি। এবার আরেকটা স্টেপ করতে হবে। সেকেন্ড স্টেপটাতে কি কি লাগবে দেখো। প্রথমে নিয়ে নিয়েছি একটা বাটিতে আমি 1 চামচের মতো বেসন। এবার দিয়ে দেবো হাফ চামচের মতো চিনি গুঁড়ো। এটাকে এবার আমি নর্মাল জল দিয়ে ভালো করে মিক্স করে নেব। তোমরা চাইলে এখানে রোজ ওয়াটারও দিতে পারো, কিন্তু একটু কম করে দিবে। তো এটাকেও ভালো করে মিক্স করব।
তো রেডি হয়ে গেছে, এই দেখো এরকম হবে। এবার আমি এটাকে লাগিয়ে দেখাবো। তো যেভাবে আমরা প্যাক লাগাই সেভাবেই লাগাবে। তোমরা ব্রাশ দিয়েও লাগাতে পারো, আমি হাত দিয়ে লাগিয়ে দেখাচ্ছি। পুরো মুখে এভাবে লাগিয়ে নেবে, নিয়ে হালকা ড্রাই হওয়া অবধি রেখে দিবে। এটা তোমরা করে দেখবে, কিছুদিন এটা করার পরেই তোমরা বুঝতে পারবে খুবই স্কিনটা গ্লো করবে কিছুদিন ব্যবহার করার পরই। তো আমার এই দেখো লাগানো হয়ে গেছে, এ দেখো হালকা ড্রাই হয়ে এসেছে। এবার আমি মুছে দেখাচ্ছি, এই দেখো, দেখো স্কিনটা কতটা ক্লিন হয়েছে। তো এইভাবে তোমরা এটা করে দেখো, আর করে তোমরা কেমন রেজাল্ট পাবে আমাকে জানাবে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। দেখা হবে পরের ভিডিওতে। বাই।